কাজে বেনিয়মের প্রতিবাদ করায় উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে বিজেপি কর্মীকে প্রাণনাশের আতঙ্কে গৃহবন্দী বিজেপি কর্মী এবং তার পরিবার। লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের হয়ে কাজ করেন বিজেপি কর্মী গোপাল দাস এবং জেলার প্রাক্তন সহ সভাপতি বিশ্বনাথ ধর। লোকসভা নির্বাচনের কাজে বেনিয়মের অভিযোগ তুলেছেন বিশ্বনাথ ধর। আর এই কাজে বেনিয়মের প্রতিবাদ করে গোপাল দাস নামে একটা বিজেপি কর্মী। বেনিয়মের কাজে প্রতিবাদ করায় বিজেপি কর্মীকে গালিগালাজ এবং প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ বিজেপি জেলা প্রাক্তন সহ সভাপতি বিশ্বনাথ ধরের বিরুদ্ধে। আতঙ্কে পরিবার নিয়ে গৃহবন্দী বিজেপি কর্মী গোপাল দাস। এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি বিজেপির প্রাক্তন সহ সভাপতি বিশ্বনাথ ধরের।
দু হাজার ষোলো সাল থেকে রাস্তায় নেমে কাজ করেছি, কোনো রকম ভয় পাইনি। তৃণমূলদের ভয় না পেয়ে আমরা আমরাই মঞ্চ পাতি, আমরাই চেয়ার তুলি, আমরাই ঝান্ডা লাগাই, আমরাই ব্যানার লাগাই। দলটা দলটাকে ভালোবেসে আমরা করতে এসেছি। এই সমাজটাকে পরিবর্তনের জন্য স্বেচ্ছায় বিজেপিতে জয়েন করেছিলাম। তো মাঝখানে এই বিশ্বনাথ ধর, যার নোংরা মানসিকতার জন্য গত ছ মাস আগে দল থেকে ও জেলার সহসভাপতি পদ থেকে বহিষ্কার করে। কারণ এর নোংরা মানসিকতা প্রচুর। আমরা কিছু করি, সাধারণ কর্মীরা প্রতিবাদ করি। কীরকম, যেমন এই লোকসভা নির্বাচনে একটি গাড়ি চড়েছে, সেই ওর গাড়িটার পিছনে কম করে দু লক্ষ টাকা খরচ হয়েছে দলের টাকা। তো আমরা প্রতিবাদ করি, ও কেন এইভাবে দলের টাকা নয় ছয় করবে। তো আজকে যা তৃণমূলের দ্বারা অত্যাচারিত হয়ে বাড়ি ছাড়া হয়ে আছে, সেসব ছেলেগুলোর পিছনে টাকাগুলো খরচ করলে কাজে দিত, সেসব ছেলেরা কিছু খেয়ে বাঁচতে পারতো। তো এই বিশ্বনাথ ধর যদি গাড়িতে দু লক্ষ টাকা খরচা করতে পারে গাড়ির তেলে, তাহলে আরো কত লক্ষ টাকা ঝেড়েছে। ও আমাকে ফোন করে হুমকি দিচ্ছে, প্রাণনাশ করে করে ফেলা, মেরে গুম করে দেবে। আমার মা, আমার পরিবার তুলে অশ্লীল ভাষা গালিগালাজ, যে আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগছি, গৃহবন্দী হয়ে আছি। কারণ এই বিশ্বনাথ ধর সিপিএম আমলে ছিল, গুন্ডাগিরি করতো, মানুষের উপর অত্যাচার করতো। এখন বিজেপি হয়ে বিজেপির উপর অত্যাচার করছে।